আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি মসজিদ। এটা হচ্ছে নপাড়া, বীরভূম জেলার নলহাটি থানার নপাড়া গ্রামের একটি জুম্মা মসজিদ। বেশ সুন্দর এবং মনোরম পরিবেশে এই মসজিদটি অবস্থিত। এই মসজিদটিতে চারটে ছটা জানালা রয়েছে এবং দুটো গম্বুজ রয়েছে, দুটো পিলার রয়েছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সময়সূচি, আল্লাহু আকবার লেখা আছে, আর দুপাশে দুটো চাঁদ তারার করা আকার আছে। তারপরে সময়সূচি আছে নামাজ এবং জামাত। তো প্রথমে যেগুলো দেখতে পাচ্ছেন বাম সাইডে, ওইটা হচ্ছে আজানের রক্ত, ঘড়ি আকারে করা আছে, অ্যানালগ ঘড়ি। আর যেটা ডান সাইডে সেটা হচ্ছে আপনার নামাজের সময়। তো ওখানে 12টা 10-এ জুমা হলো, জুমা আরম্ভ, এবং 12টা 40-এ আমি জুমার খুতবা শেষ। তো যাই হোক, খুতবা একজন দিলেন আর আমি নামাজটা পড়ালাম। নামাজ পড়ালাম সূরা আলা আর সূরা কাফিরুন দিয়ে নামাজটা শেষ করলাম। খুব ভালোই মুসল্লি হয়েছিল অনেক। ছোট্ট গ্রাম, অথচ গ্রামটা বড় কিন্তু মসজিদটা ছোট। তো জুমা মসজিদ, সেখানেই জুমার নামাজটা আদায় করেছি আলহামদুলিল্লাহ। তো এইসব জায়গাতে যাওয়া হয় না, কাজে কাজে কিন্তু যাওয়া হয়ে গেছে। তো ভাবলাম যে আপনাদের জন্য এই মসজিদটাকে মানে তুলে নিয়ে আসি। তো ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম। আপনারা দেখুন, আপনারা দেখবেন। আমি তো গিয়েছিলাম কিন্তু আপনারা যাননি, তাই আপনাদেরকে এটা দেখাচ্ছি। আশা করছি আপনারা দেখে ভালো লাগবে। তো এ হচ্ছে মসজিদ। মসজিদটার যে পিলার রয়েছে, মাঝখানে দুটো পিলার আছে মসজিদের। তো সুন্দর কারুকার্য করা আর টাইলস লাগানো, একদম ছাদ অবধি টাইলস লাগানো। আর আপনার মেঝেতে রয়েছে মার্বেল। তারপরে লোহার গেট রয়েছে, দুটো গেট রয়েছে, একটা বারান্দায় গেট আর একটা হচ্ছে ঘরে ঢোকার গেট। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু সুন্দর মসজিদটি এবং মসজিদটির মৌলভী সাহেবও খুব সুন্দর, ভালো, হ্যাঁ, নম্র আচরণ, ভদ্র আচরণ, বিনয়, খুব কথা বলে খুব ভালো লেগেছে মৌলভী সাহেবের সঙ্গে। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে এই মসজিদটি দেখে। এই যে নামাজ পড়ানোর জায়গা, আর এতে খুতবা দেওয়ার জায়গা, এটা হচ্ছে মেম্বার, তিন খাটে তিন কাঠ। তো মেম্বার সব মসজিদেই রয়েছে জুমা মসজিদগুলোতে। আর এটা হচ্ছে ঘড়ি, ডিজিটাল ঘড়ি। ডিজিটাল ঘড়িটার কিন্তু কাচ নাই। আমি জিজ্ঞেস করলাম ইমাম সাহেবকে যে মৌলভী সাহেব কাচটা কোথায়? এই যে তো বললো পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে কিন্তু কাচটা ভেঙে গেছে, তো শুধু শুধুই আছে, কাজটা নেই, কিন্তু ঘড়ি ঠিকঠাক চলাচল করে, ঠিকঠাক চলে, সার্ভিস দেয়। আর এই যে আমিও ওখানে গিয়ে মানে ছবিটা মানে ধারণ করেছি আমার ব্যাক ক্যামেরা দিয়ে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো গেলাম, দিয়ে আসার পথে কিন্তু ভিজে গিয়েছিলাম, একদম ভিজে, হ্যাঁ জাবর হয়ে গেছিলো পোশাক সব কিছু আর কি, ভিজে একদম একাকার অবস্থা। তো যাক আলহামদুলিল্লাহ, বৃষ্টিতে খুব কমই ভিজা হয় এখন, তো বৃষ্টিতে ভিজে নিলাম সময় মতো। আর একটা কথা তো বলাই হয়নি, তো বলে নিই, ইমাম সাহেবের সঙ্গে লাস্টেবেলা যখন আসার মুহূর্তে তখন ইমাম সাহেবের সঙ্গে খাবার খেলাম দুজনে মিলে বসে মসজিদের বারান্দায় আমরা কিন্তু দুজনে মিলে আহার করলাম, লাঞ্চ করলাম, আলহামদুলিল্লাহ খুব।